নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসেন আবার একটা ফাটাফাটি মাছের ভিডিও নিয়ে আসছি।
এই তো এটা তো ছোট ছোট মাছ চাইছে না?
ভিডিওটা মন দিয়ে দেখবেন,
হ্যাঁ, এর জন্য 1 কেজি
স্বপ্না, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
অনেকেই এই মাছ দেখেননি। তো যাই হোক, এটা আন্দামান
ছোট ছোট মাছ।
পরীক্ষা চাইছিল।
থেকে পাওয়া যায়, বাইরে পাওয়া যায় কিনা জানি না।
রমন কাকা নেবে না?
দেখেন ওইগুলো সব ওই কালো কালো দাগ দেওয়া, ওইগুলোকে বলা হয় রুচো মাছ।
এখন নেবে না, আজকে নিচ্ছে না,
কেউ নাপিত মাছ বলে, কেউ পক্ষে
2 দিন পরে আবার।
কালকে সকালে কাঁকড়া নিয়ে যাবা, সে সময় দিয়ে দিও।
মাছ বলে। ওই কালো ফোট ফোট ওটা গোবরা মাছ, ওটা ভোল মাছও বলা হয়। আবার এই লালটাকে দেখেন, এটারে আমরা লাল ভেটকি বলি।
আমার বোনের যে তুলাই করছো তোমরা।
ওদিকে কটা চিংড়ি আছে, টিপসই আছে।
এটা তো জালের চিংড়ি না?
হ্যাঁ, জালের চিংড়ি।
দেখেন ওই ফোট ফোটগুলো টিপসই, কালো ফোট।
দেখেছো মাছ?
তো যাই হোক বন্ধুরা,
1 মিনিট হয়নি এখনো।
ওই ভিতরে দেখেন একটা জাবা মাছও আছে।
এই মাছটা না ক্যামেরায় লাগে নাকি বড় কইরা, কিন্তু যে রিয়েলে অনেক বড়।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি করে ছড়িয়ে দেবেন।
দেখ।
ফেসবুকে আমার একটা পেজ আছে সেম নামে, ওখানেও গিয়ে ঘুরে আসবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা ভিডিওর সঙ্গে।